বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা তোমরা অল্প ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগবে আশা করি। তো অনেক দিন পর আমি চলে আসলাম ধূপগুড়িতে, এখন আমি ধূপগুড়িতে আছি। তো এখান থেকেই ভিডিওটা আমি শুরু করলাম, কারণ আগে থেকে শুরু করতে পারিনি, কারণ আজকে সোমবার, কতটা কাজ রয়েছে বাড়িতে পরে বলবো। তো তার আগে দেখো আমি এখন ট্রাফিক জ্যামে আছি। তো এখন আছি টোটোতে, তো টোটো এখন চলছে। তো দেখো চারিদিকে দোকানপাট, জামা কাপড় দেখে মনে হচ্ছে যে জামা কাপড় কিনতে চলে যাই, এরকমটাই মনে হচ্ছে। তো বন্ধুরা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকবে, সাথে থাকবে, আর অবশ্যই like, comment, share, subscribe করে দিও আমাকে। আমাকে অল্প তোমরা আমার পাশে অল্প থেকো, তাহলে খুব ভালো লাগবে, তাই না? তো দেখো টোটো চলছে। তো তোমরা ভাবছো যে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, এখন বেশি বাজেনি, এখন প্রায় 10টা 10:30টার মতো বাজে, কিন্তু এতটাও রৌদ্র আমি মানে আর কি বলবো, অনেক দিন থেকে আমি ধূপগুড়িতে আসি না, কিন্তু আজকে আমার আসতে হতোই, তাই জন্য আমি আসলাম। তো না আসলে হতো না, না আসলেও হতো, কিন্তু পরে হলেও আমাকে আসতে হতো, তাই জন্য আমি আজকে চলে আসলাম। তো দেখা যাচ্ছে যে আর সময় হয়েও হচ্ছে না আর কি। তো তোমাদের দাদাভাই আসে বিড়ি জমায়, তো আমার আর আসা হয় না, কারণ তোমাদের দাদাভাই তো বিড়ি সম্বন্ধে কোনো কিছু জানে না, তাই অল্প আমাকে আসতে হলো। আমি প্রায় 9 মাস পর আসলাম। তো দেখো অবশেষে আমি চলে আসলাম মালিকের ঘরে। অনেকদিন পর আসলাম, খুব ভালো লাগছে আমার, অনেকদিন পর যেহেতু আসলাম। কিন্তু খুব গরমে আমি মানে ব্যস্ত হয়ে পড়েছি, আমার ভালো লাগছে না আর এতটা গরম। এই দেখো এই নেটগুলো কিন্তু সাজানো হলো। তো তোমাদের দাদাভাইও কিন্তু এখানে রয়েছে। তোমাদের দাদাভাই আগে চলে এসছে, আমি একা একা এসছি পরে আমি একা একা আসলাম। আর দেখো বিড়ির নেটগুলো গুছানো হয়ে গেলো। এরকম করে প্রতি সপ্তাহে আমি গুছাতাম, প্রতি মঙ্গলবার করে আসতাম। তো এখন আজকে তো সোমবার, তো এখন তার আমি আসি না, আমার ভালো লাগে না, মানে গাড়ি ঘোড়া চড়তে একদমই ভালো লাগে না, মাথা টাথা ঘুরতে থাকে, তাই জন্য কিন্তু আসি না। তো তোমাদের দাদাভাই মানে এখনও শেখা পড়া হচ্ছে না, কারণ বিড়ির কাজটা তো আমার জানা, তাই জন্য ভুলগুলো আমি ধরতে পারি, সেগুলো তোমাদের দাদাভাই ধরতে পারে না। এই দেখো তোমাদের দাদাভাই, তো তোমাদের দাদাভাইয়েরও আর ভালো লাগছে না, মানে খুব গরম লাগছে, তো দেখতেই পারছো। তো এগুলো বিড়ি কিন্তু গোছানো হয়ে গেছে। তো অনেকদিন পর দেখতে পাচ্ছি, আর বিড়ির সেন্ট আর মানে খুব ভালো লাগছে আমার। মানে এই দেখো তোমাদের দাদাভাই কী করছে, মানে কাজে ব্যস্ত হয়ে পড়েছে এখন। তো আমি অনেকটাই পরে আসলাম, আর বেশি দেরি হবে না, চলে যাব। হয়ে গেছে বিড়ি গোছানো, আর বিড়ি ওই ছেঁকতে বসিয়ে দিয়েছে। আর মালিক রয়েছে ঘরে, আর মালিক ডাকছিল, তো এখনই চলে যাব। তোমাদের দাদাভাই আর আমি দুজনে চলে যাব। তো অল্প বুঝিয়ে সুঝিয়ে দিতে হবে, কারণ প্রায় আমি 9 মাস পর আমি মালিকের ঘরে আসলাম। এসে আমার ভালোও লাগছে, কিন্তু খুব গরম লাগছে, কী আর করবো। দেখো চেনা রাস্তা, তো আমি মানে চেনা রাস্তাগুলো আমি ভুলে যাচ্ছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বসে বসে হাওয়া খাচ্ছে, এই দেখো।
মালিকের বাড়ির সামনের দিকটা, তো গলি, এটা গলি, আর পাশে কিন্তু রোড রয়েছে। তো মালিকের মানে বাড়িটা অল্প দেখায়, এই দেখো, এই যে এই বিল্ডিংটা রয়েছে মালিকের। এখন আমি ভিতরে যাব, তো মালিককে অল্প দেখানোর চেষ্টা করব, তোমরা অল্প দেখে নাও। দেখো মালিক রয়েছে, অনেকদিন পর আসলাম যেহেতু, তোমরা অল্প দেখো। এই যে মালিক দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো টোটোতে আছে এখন, তোমাদের দাদাভাইও রয়েছে, দুজনে একসঙ্গেই চলে যাচ্ছি এখন বাড়িতে, বাড়ির দিকে যাই। আর জানো না এতটাও রৌদ্র, কি আর বলবো, বলার মতো ভাষা নেই। রৌদ্র তো রৌদ্র, গরমে আমাকে মানে শেষ করে দিচ্ছে একবারে, মানে এতটাও গরম আমি আর সহ্য করতে পারছি না। কারণ অনেক দিন, আর রোডের গরম তো আরও বেশি, তোমরা তো জানো রোডে এতটাও গরম হয়, রোডটা আরও বেশি গরম হয়, তার জন্য থাকা যাচ্ছে না। এই দেখো তোমাদের দাদাভাই, আমি বলছি এদিকে, ও বলছে ওইদিকে, মানে ওইদিকেই যাবে, মানে ওইখানে দাঁড়িয়ে থাকবে না, একবার স্ট্যান্ডে চলে যাবে। তো আমি মানে আমি যখন আসতাম না তখন আমি স্ট্যান্ডে যেতাম না, তো আমি ফালাকাটা স্ট্যান্ডে থাকতাম, ধূপগুড়ি ফালাকাটা স্ট্যান্ডে থাকতাম। ও একবারে চলে যাবে, মানে ওই ধূপগুড়ি স্ট্যান্ডে চলে যাবে। তো যাই হোক, চলো ওখানেই যাই, তো আর কি করা যাবে। আর এদিকে দেখো ধূপগুড়িতে কি সুন্দর প্যান্ডেল করছে, দুর্গাপুজো খুব ভালো হয়। আর এখন আমরা ধূপগুড়ি মোড়ে আছি, মানে ফালাকাটা মোড় বা ধূপগুড়ি মোড়, জানি না কে কোনটা বলে। তো এইদিকে দেখো তোমাদের দাদা ভাই মানে খিদের জ্বালা সহ্য করতে পারছে না, তো তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে। আর আমি সোমবার করে তো আমি খাই না, নিরামিষই খাই, আর তোমাদের দাদাভাই ওগুলো মানে না, তো ও খেয়ে ফেলে। ওই দেখো মাছ ডাল ভাজা কি কি খাচ্ছে। তো আমি অল্প ভিডিও বানাচ্ছি, আমি মানে খাইনি, আমি বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। আমি দোকান থেকে আর খাচ্ছি না। মিষ্টির দোকানে ভাবলাম যে পুরি সবজি খাবো, কিন্তু পুরি সবজি খেলে তো আমার গ্যাস হয়ে যায়, আর এতটাও গরম, আর আজকে কোনো কিছু খাচ্ছি না, বাড়িতে গিয়ে দেখা হবে পরে।
তো বন্ধুরা দেখো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে আর একদমই দেরি করিনি, তো এসে অল্পটুকু ভাত খেয়েছি, খেয়ে শুয়ে পড়েছি। আর কি আর বলবো, মানে এতটাও যে গরম, মানে ভাবা মুশকিল, মানে খুব গরম আজকে জানো। তো আমি অনেকদিন থেকে কিন্তু বিড়ি জমায় যাই না, কিন্তু আমার এখন আর যেতে ভালো লাগে না। তবে আজকে যেতে হয়েছে, কারণ তোমাদের দাদাভাই মানে যাচ্ছে অনেকদিন থেকে। তো তোমাদের দাদাভাই আগে চলে গেছে, তারপর আমি গেলাম। তো অনেক কিছুই মানে ব্যাপার ছিল হিসাব টিসাবের, তো ওগুলো তো সব কিছু আমার কাছে ছিল, তাই জন্য গেলাম। তো অনেকদিন পর গেলাম, তো ভালো লাগলো। অনেকদিন পর মালিকের ঘরে গেলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক এতটুকুই। আর জানো না সকালবেলা আজকে সোমবার, তো জানোই যে আমার কত কাজ থাকে সোমবার করে। তো ঠাকুরকে দিতে হয় সোমবার করে, কারিগর চলে এসে, তারপর আমি রান্না বাড়ি খাওয়া দাওয়া, কত কাজ, এত কাজ সামলে তারপর আমি যে মালিকের ঘরে যেতে পেরেছি এটাই অনেক। তো আমি প্রতি মঙ্গলবার করে আগে যেতাম, তো এখন তোমাদের দাদাভাই সোমবার করে যায়। তো আমি বললাম তুমি যাও, পরে আমি আসছি, তারপর আমি গেলাম। তো আমি অল্পটুকু আলু সিদ্ধ ভাত রান্না করে খেয়ে তারপর গিয়েছি। তো কারণ কেন আমি এত কিছু করে করে তারপর গেলাম, কারণ না গেলেও চলতো, কিন্তু মানে না গেলেও চলতো, আবার মানে যেতেও হতো, এরকম আর একটা পরিস্থিতি ছিল। তো যাই হোক আমি তারপর গেলাম।
আর তো বুঝতে পারছো সোমবারে নিরামিষ খাই, তো কত কাজ থাকে, গ্যাস ওভেন টোভেন সব কিছু তাড়াতাড়ি ধুয়ে মুছে, আর বারান্দাগুলো তাড়াতাড়ি করে মুছে, মানে খুব সকাল সকাল উঠেছি, উঠে সম্পূর্ণ কাজ করে নিয়েছি। আর কারিগর তো আসবেই প্রতি সোমবার করে, তো জানোই। তো এখন তার ওখান থেকে এসে আমি একটু ঘুমালাম, ঘুমিয়ে দেখো মানে বাড়িতে এসে স্নান করলাম, করে অল্প ঘুমালাম। তো ঘুমিয়ে এখন উঠলাম, এখন আর ভালো লাগছে না, এখন যেতে হবে আমাকে ঘাস কাটতে, কারণ আমি যেহেতু ঘাস কাটতে না যাই তাহলে আমার ছাগলগুলো সব উপাস থাকবে। তো এখন চলে যাবো আমি ঘাস কাটতে, কিন্তু অনেকটাই মানে দেরি হয়ে গেল, আমি অল্প ঘুমিয়েছি। আর ছেলে মেয়ে কোথায় গেল, খেলতে হয়তো গিয়েছে, আমাকে ডাক দেয়নি, তো ডাক দিলে এতক্ষণ আমি উঠে চলে যেতাম। তো যাই হোক পরে হলেও উঠতে পেরেছি। তো এখন যাই অল্প ঘাস কেটে নিয়ে আসি, আর তোমাদের সঙ্গে পরে দেখা হবে আবারও। তো আমি ছোটো ছোটো করে ভিডিও বানিয়েছি, অনেকদিন পর ধূপগুড়িতে গেলাম, তো ভালো লাগলো আমার, ছোটো ছোটো করে বানিয়েছি। আর তোমাদের দাদা হয়তো একদম খিদের জ্বালা সহ্য করতে পারে না, তাই জন্য কিন্তু ভাত খেয়েছে ও, মানে সোমবার বারটাও করে না, ওই বারটা শুধু আমিই করি। আর ছেলে মেয়ে তো ওরা ছোটো, যেখানে সেখানে খেয়ে নেয়, ওদের কথা বলে লাভ নেই। ওই বারটা শুধু আমিই পুষি আর কি, আমিই খাই। তো আমি আর কোনো জায়গায় কোনো কিছু খাইনি, বাড়িতে এসেই খেলাম। তো যাই হোক বন্ধুরা, তো সেটা বড় কথা নয়, এখন আমি ঘাস কাটতে যাই, পরে দেখা হবে তোমাদের সঙ্গে আবারও।
তো বন্ধুরা দেখো ঘাস কেটে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে সন্ধ্যাবাতিটা দিয়ে একেবারে চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা করে নিচ্ছি। এই ছোট্ট হাঁড়িটার মধ্যে আলু সিদ্ধ ভাত রান্না করে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম। তো এখন আবারও রান্না করলাম, আলু সিদ্ধ দিয়েছি বা সোয়াবিনের ঝোল বানাবো। আর দেখো আমি ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে আর সাদা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দেবো, কারণ নিরামিষই যেহেতু, মানে হালকা করে অল্প মাখা মাখা মতন ঝোল বানাবো, ব্যাস ঝোলও না মাখাও না, এরকম করে একটা সবজি বানাবো, হয়ে যাবে খাওয়া। আর তোমাদের দাদাভাই তো খাবে, অল্পটুকু খাবে। যাই হোক রান্নাটা করে নিই, আমরা তিনজন রয়েছি, খাওয়া দাওয়া তো এতটাও ভালো হয়নি, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। রান্না করে একবারে খাওয়া দাওয়া করবো। কারণ কি বলো তো, আজকে প্রায় 9 মাস পর আমি ধূপগুড়িতে গেলাম, খুব ভালো লাগলো আমার। যেতেও ইচ্ছে করে না, কিন্তু না গেলে হতো না, তাই জন্য গেলাম, কী আর করবো। তো যাই হোক এদিকে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। তো ঝোলটা দিয়ে, তো ছেলে মেয়ে তো কিন্তু ঘুমিয়ে গেছে, তো ওদেরকে ডেকে উঠাতে হবে, তারপর কিন্তু খাবার দিতে হবে, কারণ রাত্রও হয়ে গেছে। কারণ আজকে ছেলে আর আমি দুজনে মিলে ঘাস কেটে নিয়ে আসলাম, কি আর করবো, একা একা হচ্ছিলো না, অনেকটাই মানে একটু ঘুমিয়েছি, খুব পরিশ্রম হয়েছে তাই জন্য। আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া শেষ, অল্পটুকু খেলো, তা আগেই বলেছি তো এত নিরামিষ সবজি ভালোবাসে না, তো আমিও এখন খেয়ে নিচ্ছি। আমার কিন্তু খুব জোর খিদে পেয়েছে, আমার খাওয়াটা দুপুরবেলা ভালো হয়নি, শুধু আলু সিদ্ধ দিয়ে কোনো রকম খেয়েছি। সকালবেলা এত তাড়াহুড়ো করে কী করবো না করবো বুঝতেই পারছিলাম না। আর মেয়ে দেখো চুপচাপ বসে আছে, কারণ ও ভাত খাবে না, হাবিজাবি খেয়েছে দোকানে, তাই জন্য ও ভাত খেতে চাইছে না। তবুও জোর জবরদস্তি করে নিয়ে আসি, অল্পটুকু যতটুকুই খায় আর কি। আজকের মতো টাটা বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, গুড নাইট।